আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে Delivery Correction করতে হয় বা সেলস অ্যামাউন্ট এন্ট্রি করতে হয়। প্রথমে আমরা মেনুতে ক্লিক করব, বা সাইডের ওপরে মেনুতে ক্লিক করব, তারপরে রিপোর্টে চলে যাব। রিপোর্টে যাওয়ার পরে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা সবসময় সেলস এন্ট্রি বা Delivery Correction একদিন পুরনো ডাটাই করে থাকি। আজকে যদি 4 তারিখ হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা 3 তারিখের প্রোডাক্ট আজকে Delivery করেছি, তাই আমরা আজকে 3 তারিখের ডাটা সেলস অ্যামাউন্ট এন্ট্রি করব 3 তারিখের এগেইনস্টে। তাহলে প্রথমে আমরা এই ডেট টাইপের এখানে যেই দিনের অর্ডারের Delivery করতে যাচ্ছি ওই দিনটা সিলেক্ট করতে হবে। তারপরে আইটেম অ্যান্ড ক্লাস সামারি এখানে ক্লিক করতে হবে। তারপরে আবার ওপরে ফ্রম ডেট এবং টু ডেটে যেই দিনের ডেলিভারিটা করতে যাচ্ছি ওই দিনটা সিলেক্ট করতে হবে। তারপরে বা সাইডে নিচে চালান ওয়াইজ সেলস এন্ট্রি এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যেই দিনটা সিলেক্ট করেছিলাম ওই দিনের চালানটা চলে আসছে। এখন যদি আমার কোনো প্রোডাক্ট বাউন্স হয়ে থাকে বা কোনো প্রোডাক্ট বেশি গিয়ে থাকে তাহলে আমরা এখান থেকে কারেকশন করে নিতে পারি। আমরা দেখতে পাচ্ছি কিভাবে কারেকশন হয় এবং তারপরে সাবমিট Delivery এখানে ক্লিক করতে হবে। নিচে সাবমিট Delivery এখানে ক্লিক করব। তারপরে এমন একটি নোটিফিকেশন আসবে, তারপরে আমি কনফার্ম Delivery দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি একটি মেসেজ দিয়েছে send delivery successfully, delivery successful হয়ে গেছে। এভাবেই আমরা Delivery সাবমিট করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।